অনুরোধ করেছেন এই লুঙ্গিগুলো আবার আপনাদেরকে দেওয়ার জন্য, এবং যে কালেকশনগুলো আপনারা বারবার আমাকে দেখেছেন, অনুরোধ করেছেন, আমি সেম সেই তাঁতের থেকে সেই কালেকশনগুলো অলরেডি আমি আমার ঘরে নিয়ে এসেছি। মাসলাইজ প্রসেস করার পর এগুলো কিছুদিন সময় লাগে মাসলাইজ করার জন্য। কালেকশন করার পর মিনিমাম 2 সপ্তাহ, 15 দিন বা 21 দিন বা 1 মাসও লেগে যায়। তো আমরা দ্রুত গতিতে এই মালগুলো কালেকশন করে আপনাদের জন্য কালেকশন করে এগুলো প্রসেস করে তারপর আপনাদের জন্য আনছি।
আমি নিজের হাতে নিয়ে এসেছি।
আপনারা যারা এই মালগুলো বিশেষ প্রয়োজন, শুধু স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে পাঠাবেন, আমি আপনাদের এই মালটা দিয়ে দিব। দেখেন কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর, বিভিন্ন রকমের যে কালারগুলো অদ্ভুত, যেগুলো সবাই পরতে পারে না, এগুলো ইয়াং থেকে মুরব্বী সবাই, সব বয়সের মানুষই পরতে পারবে। আপনারা এগুলো অবশ্যই কালেকশন করে ফেলবেন, কারণ এই কোয়ালিটিগুলো একমাত্র আপনাদের জন্যই করা। আর এই লুঙ্গিগুলো খুব বেশি করা হয় না। আপনারা এই ভিডিওটা সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমি এখন উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। বাংলাদেশের জনপ্রিয় যেই পাবনা ঐতিহ্যবাহী চাষকিয়ার লুঙ্গি, মাইট্টা বা খটখটি তাঁতের যে লুঙ্গিগুলো, সেই লুঙ্গিগুলো আমরা আবার পুনরায় আপনাদের জন্য নতুন কিছু আইটেম এনেছি। বিশেষ করে দেশের বাইরের থেকে যারা আমাকে কিছু অর্ডার দিয়েছিলেন এবং বারবার শুধু আপনারা 2-4 পিস করে নেন আপনার আপনজনদের জন্য, নতুন আপডেট কিছু কালেকশন এই সপ্তাহে আবার এসেছে। এই সপ্তাহের এই কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই দেখে সাথে সাথে অর্ডারটা দিয়ে দিবেন, কারণ এই মালগুলো দেখা যাচ্ছে এক থান 4 পিস, কিন্তু আপনার তাতে এগুলো 14 পিস 13 পিস করে থাকে। এই ডিজাইনটা চেঞ্জ হওয়ার পরে সেই ডিজাইনটা আর তারা রাখে না, আবার একটু নতুন করে ডিজাইন তৈরি করে নিয়ে আসে। অতএব যারা আপডেট ডিজাইন চান, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন, এই ঈদের পরে আবার নতুন আইটেম আসবে, ঈদের ভিতরে এই আইটেমগুলো আমার কাছে পাবেন। এবং আরেকটা কালেকশন আসবে, সেটা দুদিন পরে। আপনারা এই মালগুলো যাদের পছন্দ এবং যারা আমাকে বলেছিলেন এগুলো তৈরি করার জন্য, রিকোয়েস্ট করেছিলেন, আমি তাদের জন্য এই মালগুলো নিয়ে এসেছি। তো অবশ্যই এই মালগুলো আপনারা সাথে সাথে সংগ্রহ করবেন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আপনারা যারা দেশের বাইরে থেকে বিশেষ করে আমাকে অনুরোধ করেছেন এই লুঙ্গিগুলো আবার আপনাদেরকে দেওয়ার জন্য, এবং যে কালেকশনগুলো আপনারা বারবার আমাকে দেখেছেন, অনুরোধ করেছেন, আমি সেম সেই তাঁতের থেকে সেই কালেকশনগুলো অলরেডি আমি আমার ঘরে নিয়ে এসেছি। মাসলাইজ প্রসেস করার পর এগুলো কিছুদিন সময় লাগে মাসলাইজ করার জন্য। কালেকশন করার পর মিনিমাম 2 সপ্তাহ, 15 দিন বা 21 দিন বা 1 মাসও লেগে যায়। তো আমরা দ্রুত গতিতে এই মালগুলো কালেকশন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি নিজের হাতে কালেকশন করে এগুলো প্রসেস করে তারপর আপনাদের জন্য আনছি। আপনারা যারা এই মালগুলো বিশেষ প্রয়োজন, শুধু স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে পাঠাবেন, আমি আপনাদের এই মালটা দিয়ে দিব। দেখেন কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর। আমি একটা একটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো মার্জিত ভদ্র কালার, ভদ্র ডিজাইন, এগুলো সব পরিবেশে আপনি পরতে পারবেন। এবং মানে বিভিন্ন রকমের যে কালারগুলো অদ্ভুত, যেগুলো সবাই পরতে পারে না, এগুলো ইয়াং থেকে মুরব্বী সবাই, সব বয়সের মানুষই পরতে পারবে। আপনারা এগুলো অবশ্যই কালেকশন করে ফেলবেন, কারণ এই কোয়ালিটিগুলো একমাত্র আপনাদের জন্যই করা। আর এই লুঙ্গিগুলো খুব বেশি করা হয় না, কারণ এগুলোর অ্যামাউন্ট খুবই বেশি আসে এর জন্য। আর এগুলো আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো থাকেও না আমাদের কাছে, আমাদের কাছে এগুলো শেষ হয়ে যায়। আপনারা আমাদের এই লুঙ্গিগুলো দেখাই মাত্র সাথে সাথে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আপনারা এই ভিডিওটা পাওয়ার পর সাথে সাথে ইনশাল্লাহ এগুলো স্ক্রিনশটে আমাকে পাঠাবেন এবং সাথে সাথে আমি সেটা আলাদা সরাইয়া রাখবো। এবং আপনারা যারা নেবেন, 2 পিস নেবেন, 4 পিস নেবেন, যারা বিক্রি করার জন্য চাচ্ছেন ইনশাল্লাহ আমি তাদেরকেও দিব। আপনারা অন্তপক্ষে 4 পিস আপনার দোকানে রাখবেন। আর যারা পরার জন্য 2-1 পিস নেবেন সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি বলেন বা কুরিয়ার সার্ভিসে পাঠান, আমি ইনশাল্লাহ পাঠাবো। 2 পিসের দাম হচ্ছে 1800 টাকা আর 110 টাকা হচ্ছে আপনার ভাড়া। এই ভাড়াটা দিয়ে আপনারা পাঠাবেন। অত্যন্ত চমৎকার এই ডিজাইনগুলো, মন মাতানো এবং জনপ্রিয় এই লুঙ্গিগুলো। এত ভালো লুঙ্গি বাংলাদেশে আর কোথাও নেই, আর বাংলাদেশে এর চেয়ে ভালো লুঙ্গি তৈরি হয় না। শুধু নামেই আপনারা বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির থেকে যেই লুঙ্গিগুলো কিনেন, আসলে সব কিছুর একটা গোমর আছে, লুঙ্গির পিছনে অবশ্যই গোমর আছে। যারা এতে ঘাটাঘাটি করে একমাত্র তারাই বুঝে। একমাত্র Haider Blog আপনাদেরকে দিচ্ছে ন্যায্য মূল্যে, খুব সীমিত লাভ করি ভাই, খুব পরিশ্রম করে আপনাদের জন্য এই শিল্পটাকে টিকিয়ে রাখার জন্য, খটখটি তাঁতের লুঙ্গির শিল্পটাকে জানি বিলুপ্ত না হয়, আমি চেষ্টা করব এটাকে ধরে রাখার জন্য। প্রয়োজন হলে আমার ইউটিউব চ্যানেলে আমি নিজস্বভাবে একটা প্রতিষ্ঠান গড়ার চিন্তা ভাবনা রাখতেছি, যাতে করে এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে এটাকে আমি কিভাবে জীবিত অবস্থায় রাখবো আমি সেই চেষ্টাটা করব। অতএব এই প্রতিষ্ঠানকে ধরে রাখা আমার দায়িত্ব, কারণ এই খটখটি তাঁতের লুঙ্গি এত বেশি পপুলার, এত বেশি ভালো, আপনারা যারা একবার পরবেন দ্বিতীয়বার অন্য কোনো লুঙ্গি পরবেন না ইনশাআল্লাহ। কারণ অত্যন্ত চমৎকার এই লুঙ্গিগুলো, আসলে যারা একবার পরেছে দ্বিতীয়বার তারা অন্য কোনো কোয়ালিটি পরেনি। দেখেন খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড এই লুঙ্গিগুলো। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, হায়দার ব্লকে এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন সর্বনিচে রেটে মাত্র 3600 টাকা থানে। আর এই 3600 টাকা থানে পার পিস পরে 900 টাকা। যারা বিক্রি করবেন এবং পরার জন্য নেবেন সবার জন্য একই রেট। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা আপনার প্রিয়জন, প্রিয় বাবাকে এই লুঙ্গিগুলো উপহার দিবেন এবং নিজে যদি পরে থাকেন নিজে পরবেন এবং মসজিদের ইমাম সাহেব এবং আপনার শিক্ষক বা আপনার আপনজন বলতে দুলাভাই থাকতে পারে বা থাকতে পারে হয়তো বা আপনার দাদা ভাই, নানা ভাই, এদেরকেও এই লুঙ্গিগুলো দিবেন। আর সবচেয়ে বড় বিষয়, আপনি নিজে পরবেন। আর যারা ব্যবসা করেন তারা 2 পিস নিয়ে 1 পিস আগে পরে দেখবেন, এরপরে আপনারা 4 পিস 6 পিস করে নেবেন। এই লুঙ্গিগুলো কিন্তু সব দোকানে চলবে না, কারণ দামি কোয়ালিটিগুলো, এগুলো বড় কোম্পানির সিলটা থাকলে 14,000, 10,000, 12,000 টাকা বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপার না। কিন্তু লুঙ্গিগুলো আপনি আপনার আপনজনদেরকে দিয়ে তাদেরকে বুঝাবেন যে কোয়ালিটি মান ভালো। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনি পরলে আরামদায়ক এবং আপনার প্রিয়জনকে দিলে আপনার সুনামই হবে, বরঞ্চ দুর্নাম হবে না। আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসুন, টঙ্গী স্টেশন রোড। এবং যারা এই ভিডিও দেখবেন সাথে সাথে স্ক্রিনশটে এই মালগুলো নিয়ে নেবেন, কারণ মালগুলো দ্রুত গতিতে শেষ হয়ে যায়। এবং যারা আমাকে বারবার ফোন দিয়ে বলেন বা চাষকিয়ার মাল নিব, আপনাদের জন্য এই সপ্তাহে আমি আরেকবার মালটা নিয়ে আসবো, সেই মালও পেয়ে যাবেন। সেটা দুদিন পরে ভিডিও ছাড়বো, সেই মালটা চলে আসলে। এর ভিতরে আজকে চাষকিয়ার মাল ছাড়লাম, কালকে ছেড়েছি আরেকটা ভিডিও, এর আগের একটা চাষকিয়ার ভিডিও কিছু মাল আছে। যারা চাবেন আমি তাদেরকে স্ক্রিনশটে আপনাদের দেখাবো, যদি ভালো লাগে আমাদের অর্ডারটা দিবেন। আর নিঃসন্দেহে আপনি ঈদের আগে এই মাল সংগ্রহ করুন আপনার প্রিয়জনের জন্য। তো সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।